তা বন্ধুরা, কথাটা হলো রিমি প্রীতম সুখে আছে, এই সুখ জিনিসটা দেখতে পাচ্ছে না। অনেক মানুষের জ্বলন হচ্ছে, কেন হচ্ছে, কেন, কি কারণে, কিসের জন্য, এটাই বুঝতে পারছি না। তোরা কি চাস না রে এই হতচ্ছাড়িরা, তোরা কি চাস না যে আমাদের রিমি আর প্রীতম সুখে থাক? না তো চাস না, তো চাস না। আজকে যদি রিমি আর প্রীতম যদি সুখে থাকতো তাহলে এদেরকে নিয়ে কন্টেন্ট করতিস না, তোরা কন্টেন্ট করতিস না। কেন এদেরকে নিয়ে কন্টেন্ট করা হচ্ছে, কেন হচ্ছে, ওয়াই, কেন হচ্ছে, কেন? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা আসল কথাই চলে যায়। তা অবশ্যই আমি মানে একটা ভিডিও ছেড়েছিলাম, তারপরে আর মোবাইলটা দেখার সময় পাইনি, কারণ ব্যস্ততার মধ্যে থাকি, ঠিক আছে? সারাদিন মোবাইল নিয়ে বসে থাকলে সময় নেই, কারণ রবিবারে নিট পরীক্ষা, ঠিক আছে? রবিবারে নিট পরীক্ষা, নিট পরীক্ষার একটা ই আছে না, ওইটা মানে এখন একটা নিট এত বড় একটা পরীক্ষা, তা ওই পরীক্ষার জন্য একটু ব্যস্ততার মধ্যে আছি। তা এখন কথাটা হলো যে, আর এখন মাত্রই আমি মোবাইলটা দেখলাম, দেখার পরেই দেখলাম যে রিমি প্রীতম এরা লাইভ করছে, লাইভের মধ্যে বলছে, ঠিক আছে? কারণ ওই একটা ছা মানে একটা ছেলে, ওই ছেলে না তাকে নাকি আমাদের রিমি বেস্ট ফ্রেন্ড বানিয়েছিল, ঠিক আছে? আজকে যদি সত্যিকারের বেস্ট ফ্রেন্ড হতো তাহলে তার সম্বন্ধে এত নোংরা কথা বলতে পারতো না। সে যদি সত্যিকারের বেস্ট ফ্রেন্ড হতো তাহলে তার অতীত নিয়ে অতীতের ছবি তার ভিডিওর মধ্যে পোস্ট করতো না সে। হ্যাঁ, সবাই জানতো, সবাই জানতো যে রিমি, আমাদের রিমি স্মোকিং করতো। কিসের জন্য করতো? ভালোবাসার জন্য। কিসের জন্য করতো? ভালোবাসা। কারণ ওর ভালোবাসা, ওর দুঃখটাকে ভুলে রাখার জন্য ও স্মোকিং করতো, সবাই জানতো। এখন তো করছে না। অতীত কেন আমরা ডেকে আনছি? অতীতটা কেন আমরা ডেকে আনছি? কেন আনবো অতীতটা ডেকে, তাই না? অতীতটা কেন ডেকে আনবো? তা অতীতটা ডেকে এনে, অতীতটা ডেকে এনে এই ছবিটা দিয়ে এ কি করছে, আমাদের রিমিকে সবার কাছে খারাপ বানাতে চাইছে। কি খারাপ বানাতে পারবি তোরা? আমাদের রিমিকে সবার কাছে খারাপ বানাতে পারবি? সবাই জানে রিমি, রিমি কাঁদলে ভিউয়ার্সরা কাঁদে, রিমি হাসলে ভিউয়ার্সরা হাসে। তোরা যতই চেষ্টা কর তাও তোরা পারবি না রিমিকে খারাপ বানাতে, ঠিক আছে? কারণ রিমি প্রীতমের ভালোবাসা একদম এক জোট, ঠিক আছে? মানে জুটি এক জুটি, এদের ভালোবাসার যেন নজর না লাগে, দিয়ে দিলাম, ঠিক আছে? টিকা দিয়ে দিলাম, এদের ভালোবাসার জন্য নজর না লাগে। এত হতচ্ছাড়ি, এত হতচ্ছাড়ি কতগুলো আছে, এদের ভালোবাসার উপর এত নজর, এত নজর, একেবারে ই করে নজর করে বসে আছে শালাগুলো। হ্যাঁ, আচ্ছা আজকে একটা একজনের একজনকে বলছি, আচ্ছা আপনি আপনি কেমন ধরনের সমাজসেবিকা, আপনি একটু নিজে বলুন তো, আপনি কেমন ধরনের সমাজসেবিকা? আপনি যেহেতু রিমিকে দিয়ে আসলেন প্রীতমের সাথে সংসার করার জন্য, আপনি আবার কি করে আপনি নিজের মানে নাম কামানোর জন্য এই ছেলে আর মেয়েটা সংসারটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছেন। আপনাকে আমি মানে কি বলবো, কি বলবো আপনাকে, কি বলবো, ভালো বলবো না খারাপ বলবো, কি বলবো? আপনাকে তো তুলনা করাই যায় না। আপনি যে এতটা নোংরা, হ্যাঁ এতটা নোংরা, আপনি এর সম্বন্ধে সঞ্জয়ের সম্বন্ধে কেস করবেন, এর সম্বন্ধে কেস করবেন, হ্যান সম্বন্ধে কেস করবেন, ত্যান সম্বন্ধে কেস করবেন, কেন করবেন? নিজের নিজের আগে দেখেন নিজের কতটা ভুল, নিজে দেখেন নিজের কতটা ভুল। এখন তো দেখছি যে কাবলি ম্যাডাম আমাদের ভালো ছিল, কাবলি ম্যাডাম ভালো ছিল, কাবলি ম্যাডাম সংসারটাকে ভাঙার চেষ্টা করেনি, ঠিক আছে? নিজের নাম কামানোর জন্য সংসার ভাঙার চেষ্টা করেনি। কিন্তু আপনি এই কতগুলো গর্ধক মার্কা ক্রিয়েটারের কন্ট্রোভার্সির মধ্যে ঢুকে আপনি একটা ছেলে মেয়ে সুখের সংসারের সংসারটাকে ভাঙার জন্য আপনি উঠে পড়ে লেগেছেন, এটা আমরা মেনে নিব না। হ্যাঁ, আজকে একটা ছেলে একটা মেয়ের অতীতের ছবি, স্মোকিং এর ছবি দিয়ে সে ভিডিওর মধ্যে দিয়েছে। কেন দিয়েছে? তার রাইটটা কে দিয়েছে? তার রাইটটা, তার সাহসটা কেন হলো এরকম? এত বড় সাহসটা কেন হলো? তাকে কি ওই যে ছেলেটাকে কি ওর প্রীতম বা রিমি বা আমাদের ঝিঙ্কি কাকিমা মানে পিঙ্কি কাকিমা একটাও কি বাজে কথা বলেছে? একটা বাজে কথাও বলেনি। তাহলে ও কেন কেন আমাদের উঠে পড়ে লেগেছে রিমির পিছনে? কেন ওর সাহসটা হয় রিমির ওই স্মোকিং এর ছবিটা দেওয়া? ঠিক আছে, কেন দিল? কেন দিল? এগুলো অতিমাত্রায় হচ্ছে না? এগুলো আপনারা কি করছেন? একটা ছেলে মেয়ের সংসারটাকে নষ্ট করছেন। আপনাদের কাছে অনুরোধ করে বলছি, প্লিজ এই ছেলে মেয়েটার সংসারটা আপনারা নষ্ট করবেন না। হ্যাঁ, আরেকজন মুখ ঢেকে আমাদের এই প্রীতমের মার প্রীতমের মাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলে যাচ্ছে। এই যে দম থাকে তো মুখ দেখিয়ে ভিডিও করবি এখন থেকে, দম থাকে তো মুখ দেখে ভিডিও করবি, বুঝলি? হ্যাঁ, লজ্জা করে না? একটা কাকিমা বলিস, আবার কাকিমা সমান বয়সী মেয়ে মহিলাকে নিয়ে এত নোংরা বাজে কথা বলিস। কেমন ধরনের মেয়ে ছেলে রে তুই? তুই কি মেয়ে না মেয়ে নামে কলঙ্ক? তুই নারী, নারী নামে কলঙ্ক। একটা নারী হলে একটা নারী হলে একটা নারীর এইরকম ভিডিও ছবি এডিট করে এরকম বসাতে পারতিস না? হ্যাঁ, তোরা সব কটা নর্দমার কীট, সব কটা, তোরা সব কটা মিলে আমাদের প্রীতম রিমির সংসারটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছিস তোরা। কেন রে? হ্যাঁ, নিজের সংসারটা ভাঙ দেখি কেমন লাগে, অন্যের সংসার ভাঙার আগে নিজের সংসারটা ভাঙ দেখি কেমন লাগে। হ্যাঁ, নিজের সংসার ঠিক রেখে অন্যের সংসার ভাঙতে লজ্জা করে না? লজ্জা করে না? হ্যাঁ, তোদের আর কন্টেন্ট নেই? প্রীতম রিমি ছাড়া কন্টেন্ট নেই তোদের? সারা লজ্জাহীনগুলো এখানে এসে পড়ে এসে পড়েছে। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে মানে ছোট্টর মাধ্যমে ছেড়ে দিচ্ছি, বড় ভিডিও আর করছি না, ছোটো ছোটো ভিডিওর মধ্যে ছোটোর মাধ্যমে ছেড়ে দিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ছোট্টই হবে ভিডিওটা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।